হ্যাঁ, আমরা ওয়াজ করি, তুমি জুতো বাগাও খালি। ছি ছি ছি, আমরা ওয়াজ করছি, আমরা জুতো বাগাচ্ছি। ওর বউয়ের সঙ্গে খালি ঝগড়া হবে দেখবে, তোর জুতো বাগা কাতু। এই চুপ করে শোন রে, ওরে খ্যাপা, পৃথিবীতে তোদের মূল্য দেয় নাই। বেতন দাও, মমতা তিনশো টাকা দাও, অমুক জনা দুশো দাও, তোদের মূল্য আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। রীতিমতো যারা আল্লাহকে ভয় করে তারা ওলামা সম্প্রদায়। আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না। এই যে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না। আলেম আর সাধারণ কোনোদিন সমান হবে না। সেই একজনা একদিন বুঝলে, একজনা চলে এসে বলছে শওকত সাহেবের সঙ্গে মোনাজারা করবো। তবে মোনাজারা বানিয়ে জানি না, মোনাজারা কি করবি বে? বলে করবো। বলে লেগে পড়লো। বলে কি বলছে বল? বলছে তা না কা তু না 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 কা নু না, এর মানে বলো। শালা এটা তো বুঝতে পারছি না, এই কোন বই আছে রে? বোখারিতে নাই, মুসলিমেতে নাই, তিরমিজিতে নাই, এই কোন বইয়ের কথা বললে রে? দিয়ে আমার মুখটা ছোট বড় হয়ে গেল, আমি ঘর পালিয়ে গেলাম। ছাত্ররা বললে কি হলো স্যার? বললে আমি পারলাম না রে। বলছে তা না কা তু না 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 কা নু না, এর মানে বল। আমি তো কোথাও কোনো বইয়ে বইটা খুঁজে পেয়েছি না, এগুলো আছে কোথা? বলে আমার দিকে পাঠিয়ে দেন। এইসব তাল বিলিমরা পাঠিয়ে দিলাম। ওরা যে বললে বলো কি বলছে বলো। বলে তা না কা তু না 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 কা নু নার মানে কি? বলে তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে। তখন বলছি মানেটা কোথা পেলি? বলে তুই জুতা পেয়েছিস, তোরটা বার কর, তারটা তো কোথাও নাই, তুই তো উড়ো মাল। একদিন আমি বর্ধমানে জালসা করতে গেছি বুঝলে, বর্ধমান টাউনে গোলবরতলায় হাবিব কষাই নিয়ে গেছে, বিরাট জলসা। बोला आप मौलवी शौकत आ गए, लच्छेदार तकरीर होगी, जो जहाँ कहीं पे इधर उधर स्टेज पे बैठ जाए। বসে গেলাম, আমি বসে আছি এইরকম, আর যে বক্তা সে হচ্ছে কাওয়াল ইসমাইল নাম, কলকাতা থেকে এসে চার পাঁচটা নাত পড়বে, পাঁচ হাজার টাকা নেবে, তিরিশ বছর আগের কথা বলছি। তারপরে সে শুরু করলে, আর আমি পাশে বসে আছি। বলছে জিসকে সিনে মে তিন কিলোমিটার, जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। এবার ইনি কি মনে মনে করবেন, শালা আমার ইমান নেই বলছে নাকি রে, আমি এখানে বসে আছি বুঝলে, আমাকে দেখাচ্ছে জিসকে সিনে মে ইশ্ক রসুল নেই উসকা ঈমান নেই। দুবার তিনবার যখন ঝেড়েছে তখন আমার মনে মনে হচ্ছে শালা আমি চোদ্দ বছর পড়াচ্ছি, এগারো বছর পড়ে এলাম, আমার ইমান নাই, দেখছি না একে। তারপর ওর হয়ে গেল কি কি বলছে বলো,
না না, আপনি বলেন, আপনি বলেন।
এটা কি করবি
মেয়েদের কাছে যাবো বলছিলাম।
তা যা।
তা ছোট ছেলে দেখ দুটো দিয়ে দে, হয়তো ওই একটা দাঁড়িয়ে আছে আরেকটা দে। আচ্ছা বেশ, চার কথা দিয়ে তার হয়ে গেল। আবার আমাকে মাইক দিলে, তা আমি তো ওয়াজ করবো কি নবীনন্দ মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভেহিত যথা, ওসব বলিনি আমি, আগে এইটা বলবো। সালা জিসকে সিনে মে জিসকে ইমান নেই, ইমান কার নাই দেখবো আমি। তারপর আমি শুরু করেছি জিসকে সিনে মে, তখন ও মনে মনে করছে শালা ই ইয়া কেন গাইছে। মামা আজ বুঝতে পারবে, जिसके सीने में इश्क रसूल होगा उसका चेहरे से पता चलेगा। चेहरे से पता चलेगा, বুঝতে পারছি? मुंह सपा चाट हाफ साट, इंग्लैंड से आने वाला आशिक रसूल कैसे बनेगा? बोले हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा। তো সে জলসা দিল যে, তার নাম হাবিব কসাই। সে এসে বললে मौलवी शौकत आप बहुत झंझटे मौलवी हैं, इसलिए आपको लोग नहीं बुलाते, आपने हमारे आदमी को, वो बोला हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा, तुम्हारे मौलवी ने हमको ठेस मारा है। साला तुमने बोला है जिसके सीने में इश्क रसूल ने उसका ईमानी और हम छोड़ देगा। তো আসলে আলেম ওলামা এরা যে কি জিনিস তোমরা বুঝবে না।